আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আমাদের অনেক খামারি ফোন দিয়ে থাকেন যে টাইগার মুরগি পালনে কেমন আয় হয়, কেমন ব্যয় হয়। ছোট ছোট খামারি, প্রান্তিক পর্যায়ের খামারিরা ফোন করে থাকেন যে টাইগার মুরগির বিষয়ে আসলে ইউটিউবে দেখে লক্ষ লক্ষ টাকা আয় বা লক্ষ লক্ষ টাকা ইনকাম লাভ হচ্ছে, এই বিষয়ে কতটুকু সত্যতা আছে সে বিষয়ে আমাদের প্রশ্ন করে থাকেন। কারণ ভিডিও দেখে অনেক ধরনের প্রশ্ন জাগে যে আসলেই যে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কিনা। আসলে আমাদের কথা হচ্ছে যে আপনি খামার সেক্টরে যদি নতুন হয়ে থাকেন, আপনি অল্প মুরগি দিয়ে শুরু করবেন, একশো, দুইশো, তিনশো, এর বেশি আপনারা কখনোই করবেন না। যেহেতু আপনারা এই সেক্টরে নতুন, আপনারা যদি একশো দুইশো বাচ্চা নিয়ে আপনারা যদি সফল হতে পারেন, ভবিষ্যতে আপনারা বড় আকারে শুরু করতে পারবেন। তো সেই উদ্দেশ্যেই প্রান্তিক খামারি পর্যায়ে যে খামারিগণ আছে তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিও আমাদের, যে আপনারা ধারণা পাবেন একশো মুরগি পালনে কত টাকা খরচ হবে এবং বর্তমান বাজার প্রেক্ষাপটে আপনারা এই একশো মুরগি কতটুকু ওজন হবে দুই মাস লালন পালন করে এবং কতটুকু খাদ্য খাবে, বিদ্যুৎ বিল কত কি হবে, সব কিছু মিলিয়েই আমরা একটি আলোচনা প্রতিবেদন করছি। তো একশো মুরগি বর্তমানে লালন পালন করতে গেলে আপনাকে অরিজিনাল ভালো কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে হবে এবং বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো কোম্পানির এবং বিশ্বস্ত কোম্পানি হতে আপনাদের বাচ্চাটি সংগ্রহ করতে হবে এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ করলেই আপনারা সঠিক সময় সঠিক ফলাফল পাবেন এবং এই খামার সেক্টরের প্রাথমিক অবস্থায় আপনারা একটি সফলতার মুখ দেখতে পারবেন। তো বর্তমান বাজার প্রেক্ষাপটে যে বাচ্চার রেট হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা, অন্যান্য জায়গায় হয়তো দশ পাঁচ টাকা আপনারা বেশি পেয়ে থাকবেন, কিন্তু বাচ্চার মান কখনোই খারাপ নয়। আমাদের এই বাচ্চাগুলোই হাত বদল হয়ে বাচ্চার রেট পাঁচ থেকে দশ টাকা বেড়ে যায়। তো চল্লিশ পাঁচচল্লিশ টাকা যদি আমরা ধরি, আমরা একশো বাচ্চায় আপনার টোটাল খরচ আসতেছে চার হাজার পাঁচশো টাকা। এখানে আপনারা লিটার হিসাবে ধানের তুষ বা কাঠের গুঁড়ি ব্যবহার করতে পারেন। শহরাঞ্চলে অনেক সময় ধানের তুষ পাওয়া যায় না, আমরা কাঠের গুঁড়ি ধরছি প্রথমে দুই বস্তা, পরে দুই বস্তা, মোট চারশো টাকার কাঠের গুঁড়ি লাগবে। এবং ওষুধ এবং ভ্যাকসিন, আমরা এখানে দুটি ভ্যাকসিনের কথা বলবো। আপনারা রানীক্ষেতের যে ভ্যাকসিনটি আছে চোখের ফোঁটা, আপনার এই ভ্যাকসিনটি আপনার সরকারি হাসপাতালে পেয়ে যাবেন। ওখানে এই হাসপাতালে এই ভ্যাকসিনটি মাত্র একশো ডোজের যে ভ্যাকসিনটি আছে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং আমরা দ্বিতীয় যে ভ্যাকসিনটি আছে এটি হচ্ছে গাম্বোরো, এই ভ্যাকসিনটিও আপনারা সরকারি হসপিটালে পেয়ে যাবেন। এবং আমরা অল্প কিছু মেডিসিন আমরা সাজেস্ট করবো, যেহেতু একশো মুরগি, আপনারা প্রাকৃতিক উপায়ে বিভিন্ন মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন। হলুদ বাটা বা আদা বাটা, ভিটামিন সি, লেবুর পানি, পেটের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য আপনারা পেঁপের পেঁপের কষ এবং মধু আপনারা ব্যবহার করতে পারেন। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা যাচ্ছি না। আমরা মেডিসিন খরচ বাবদ নাভি শুকানোর জন্য হয়তো আমরা একটা কসমিক্স প্লাস দিব এবং একটা মাল্টিভিটামিন দিব, ভিটামিন বি কমপ্লেক্স দিব। এই যাবতীয় ভ্যাকসিন এবং মেডিসিনগুলো আপনারা পাঁচশো টাকার মধ্যে আশা করি আপনাদের হয়ে যাবে, হয়তো একশো টাকা এক দুশো টাকা বেশি লাগতে পারে। এই মুরগিটা আপনারা দুই মাস পালন করবেন। দুই মাস পালন করতে আপনাদের প্রতি মুরগির জন্য জায়গা লাগবে এক দশমিক পাঁচ বর্গ ফিট, মানে দেড় বর্গ ফিট জায়গা লাগবে। একশো মুরগির জন্য আপনার দেড়শো স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। এই জায়গাটি আপনারা প্রস্তুত করবেন এবং দুই মাসে আপনার প্রতি কেজি যদি আপনারা ধরেন টার্গেট করেন দুই কেজি গড় ওজন আনবেন, সেই ক্ষেত্রে আপনাদের খাবার লাগবে ছয় বস্তা। ছয় বস্তা খাবার বর্তমান বাজার প্রেক্ষাপটে ছত্রিশশো পঞ্চাশ টাকা করে ছয় বস্তা খাবারে আপনার আসতেছে একুশ হাজার নয়শো টাকা। তো একুশ হাজার নয়শো টাকা আপনাদের খাবার খরচ বাবদ আপনাদের লাগবে। এবং বিদ্যুৎ বিল আমরা ধরতেছি শুধু ব্রুডিং এর জন্য, বর্তমান প্রচুর গরম পড়তেছে, এই গরমে অতটা বিদ্যুৎ খরচ হবে না, তো এই বিদ্যুৎ বিল বাবদ আমরা ধরে নিচ্ছি দুইশো টাকা। এখানে আমরা কোনো মজুরি বা লেবার খরচ অ্যাড করব না, কারণ একশো দুইশো মুরগি প্রান্তিক পর্যায়ে পারিবারিকভাবে আপনারা পালন করবেন, এখানে কোনো এক্সট্রা কোনো খরচের আমরা আশা করি প্রয়োজন পড়বে না, কারণ এই খামারটি পারিবারিক খামার হিসেবে বিবেচিত হবে। দুই মাস পালন করার পরে আপনার যদি ভালো মানের বাচ্চা হয় আশা আশা করি মর্টালিটি হবে না। দুই মাস পালন করার পরে আপনার দুইশো মুরগির ভিতরে যে বেশিরভাগ যে মোরগগুলো আছে, মোরগগুলো আশা করি গড়ে দুই কেজি চলে আসবে এবং মুরগিগুলো আমরা ধরতেছি দেড় কেজি করে চলে আসবে। গড়ে আমরা ধরতেছি যে আপনার দুইশো মুরগিতে গড়ে এক কেজি আটশো গ্রাম করে আপনার ওজন চলে আসবে। তো একশো মুরগিতে আপনার টোটাল যে ওজনটা চলে আসবে সেটা আসবে একশো আশি কেজি আমরা ধরে নিচ্ছি। আপনি যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন এবং আমাদের সঠিক পরামর্শ এবং আমাদের অবজারভেশনের মাধ্যমে যদি আমাদের গাইডলাইন মেনে যদি আপনি পালন করেন, আশা করি একশো মুরগিতে আপনারা দুই মাসে গড়ে একশো আশি কেজি মাংস উৎপাদন করতে সক্ষম হবে। বর্তমানে যদি আমরা মাংসের বাজার ধরি, মাংসের বাজার মোটামুটি ভালোই আছে, দুইশো ষাট থেকে দুইশো আশি টাকার মধ্যে ওঠানামা করছে বর্তমানে টাইগার মুরগির মাংস। আপনারা লোকাল যে পাইকারি মার্কেট আছে সেখানে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। তবে আমাদের পরামর্শ থাকবে যে যেহেতু একশো মুরগি, আপনারা নিজে যদি লোকাল খুচরা পর্যায়ে পঞ্চাশ বিশ পিস তিরিশ পিস করে এক একটা দোকানে যদি আপনারা দিতে পারেন, আপনারা মুরগি প্রতি আরো বেশি মূল্য পাবেন, পাইকারি মূল্য থেকে বেশি পাবেন। তো আমরা সে বিষয়ে যাচ্ছি, যদি আপনারা খুচরা বিক্রি করতে নাও পারেন, পাইকারি হিসাবে আমরা ধরছি, আমরা দুইশো ষাট বা দুশো আশি টাকা ধরছি না, আমরা দুশো পঞ্চাশ টাকা করে ধরছি পার কেজি, পাইকারি মূল্য আপনারা পেয়ে যাবেন। তো দুইশো পঞ্চাশ টাকা কেজি যদি আপনারা পাইকারি মূল্য পেয়ে যান, সেক্ষেত্রে একশো আশি কেজি মুরগিতে আপনাদের টোটাল বিক্রিতে আপনাদের আসবে মোটামুটি পাঁচচল্লিশ হাজার টাকা। তো পাঁচচল্লিশ হাজার টাকা যদি আসে, সেই ক্ষেত্রে আপনাদের যে পূর্বে যে টোটাল খরচ হয়েছিল সাতাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা থেকে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা মাইনাস করলে আপনাদের আসবে সতেরো হাজার পাঁচশো টাকা। তো এই হচ্ছে যে আমাদের পুঙ্খানুপুঙ্খ একুরেট হিসাব যে একশো টাইগার মুরগি যদি আপনি দুই মাস পালন করেন, সেই ক্ষেত্রে আপনি সতেরো হাজার পাঁচশো টাকা বর্তমান বাজার প্রেক্ষাপটে আয় করতে পারবেন। তো ইউটিউব ফেসবুকে লক্ষ টাকার হিসাব না করে আপনারা বাস্তবমুখী খামার করেন এবং একুরেট যেই গাইডলাইনগুলো আছে, একুরেট যেই আমাদের তথ্য পরামর্শগুলো আছে, সেগুলো আপনারা অনুসরণ করে আপনারা একটি খামার হতে আশা করি কিছু না কিছু হলেও প্রফিট পেতে পারেন। তো অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন, ভালো কোম্পানির বাচ্চা সংগ্রহ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার যে কোনো তথ্য পরামর্শের জন্য আমরা সর্বদা প্রস্তুত, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে আলাপ আলোচনা করবেন। আশা করি আপনারা খামার জীবনে সফলকাম হতে পারবেন। খামারি বাঁচলেই বাঁচবে দেশ, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে বাংলাদেশ। তো আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।